শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মৌসুমী আহমেদ লোপা। প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই চায় বিএনপি, জামায়াত ও এনসিপি এবং তার অধীনেই একটি সুষ্ঠু নির্বাচন হবে বলে আশাবাদী দলগুলো। শনিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বিএনপি, জামায়াত ও নাগরিক পার্টির নেতাদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা, যার মূল এজেন্ডা ছিল বর্তমান অসহিষ্ণু রাজনৈতিক পরিস্থিতি। আলাদা বৈঠকে দলগুলো এক ইস্যুতে একমত, পদত্যাগ করবেন না ডক্টর ইউনূস, তবে দ্রুত নির্বাচনের রোডম্যাপ চেয়েছে সব দলই। পাশাপাশি আসিফ মাহফুজ সহ তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে বিএনপি।
দেশ চালানোর মতো সহায়তা সব পক্ষের থেকে পাচ্ছে না অন্তর্বর্তী সরকার। হতাশ প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন কিনা এই ইস্যু এখন টক অব the country. এই অবস্থায় রাজনৈতিক দলগুলোর ঐক্য সবচেয়ে বেশি জরুরি, এই বার্তা দিতে বড় দলগুলোকে ডাকেন প্রধান উপদেষ্টা। সন্ধ্যা সাড়ে সাতটায় প্রথম বৈঠক হয় বিএনপির সাথে। চারজন স্থায়ী কমিটির সদস্যের প্রতিনিধি দল ডক্টর ইউনূসকে পদত্যাগ না করার আহ্বান জানান। নির্বাচন নিয়ে দ্রুত রোডম্যাপ ও উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানায় দলটি। পরে আলোচনার বিষয়বস্তু ও দলের দাবিগুলো গণমাধ্যমে তুলে ধরেন বিএনপি নেতারা।
বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে।
নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি। সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
এরপর প্রধান উপদেষ্টা বৈঠক করেন জামাত ইসলামের সাথে। তাদের প্রতিনিধি ছিলেন মাত্র দুজন। বৈঠক শেষে সাংবাদিকদের দলীয় প্রধান জানান, কিছু কিছু কারণে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছেন, তবে সংকট এখন কেটে গেছে। এই প্রথম সরকারের কাছে নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ জানতে চেয়েছে জামাত।
রাজনৈতিক নেতা তার জনপ্রতিনিধিত্বের একটা দাবি নিয়ে তিনি একটা অবস্থান নিয়েছিলেন, আবার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গায় আরেকটা দাবিতে আরেক দল অবস্থান নিয়েছিলেন। এই সব কিছু প্রধান উপদেষ্টার জন্য কিছুটা কষ্টের, কিছুটা বিরক্তির ছিল, যার কারণে তিনি তার দায়িত্বের ব্যাপারেই পুনর্বিবেচনা করবেন এইরকম একটা অভিব্যক্তি তিনি প্রকাশ করেছিলেন, কিন্তু কার্যত এটা অফিসিয়ালি সামনে আসে নাই। আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার। একটা, নির্বাচনটা কখন হবে, আপনি আপনি যে সময়সীমা দিয়েছেন এর ভিতরেই জনগণের কোনো ধরনের বড় ভোগান্তি না হয়ে একটা কমফোর্টেবল টাইমে এই নির্বাচনটা হওয়া উচিত আমরা মনে করি।
দিনের শেষ বৈঠক হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে। সেখানেও ঘুরে ফিরে আসে দেশ পরিচালনায় সরকারের অস্বস্তির প্রসঙ্গ। এনসিপির চাওয়া, পদত্যাগ করবেন না প্রধান উপদেষ্টা, বিচার ও মৌলিক সংস্কার শেষ করে প্রতিশ্রুতি মতো নির্বাচন দেবে সরকার।
শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই সরকার নয়, সেই সময় যারা আমরা আন্দোলন করেছিলাম, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলেই কিন্তু সেই প্রতিশ্রুতি জনগণের কাছে ব্যক্ত করেছিল যে একটা নতুন বাংলাদেশ এবং সেটি সংস্কারের মধ্য দিয়েই নতুন বাংলাদেশ পাওয়া সম্ভব। সেই নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি থেকে কোনো কোনো পক্ষ সরে আসছে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে হচ্ছে এবং ওনাকে চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলছে। এর ফলে আসলে এইভাবে ওনার পক্ষে কাজ করা সম্ভব নয় এবং সংস্কার বা পরিবর্তন আনা সম্ভব নয়। তো সেই জায়গাতে উনি হতাশা ব্যক্ত করেছেন।
পরে দলগুলোর মতামত ও দলগুলোর প্রতি প্রধান উপদেষ্টার বার্তা নিয়ে কথা বলেন তার প্রেস সচিব শফিকুল আলম।
মাননীয় চিফ অ্যাডভাইজারকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে। পদত্যাগের বিষয়টা উনি ভাবছেন, তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ, পুরো বাংলা সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে।
তিনটি বড় দলের সাথে বৈঠকের মাধ্যমে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি ইতি টানা হলো বলে মনে করছে রাজনৈতিক দলগুলো। রবিবার অন্য আরও কয়েকটি দলের সাথে বসার কথা প্রধান উপদেষ্টার। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।
পরাজিত ও বিদেশি শক্তির ইন্ধনে সরকারকে অস্থির করা হলে জনগণকে সঙ্গে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে নেওয়া হয়েছে। বিবৃতি দিয়ে এই কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। শনিবার একনেক বৈঠকের পর অনির্ধারিত সভা করে উপদেষ্টা পরিষদ। পরে পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ জানান, বিভিন্ন মন্ত্রণালয়ে সংস্কার কার্যক্রম শেষ করতে যেসব বাধা আসছে সেগুলো পর্যালোচনা করা হয়েছে। বলেন, বড় পরিসরে আগামী নির্বাচন আয়োজন ও সরকার পরিবর্তনের ক্ষেত্রেও যেসব বাধা আসছে তা চিহ্নিত করার চেষ্টা করছে সরকার। পরিকল্পনা উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের কাজ এগিয়ে নিতে গণ অভ্যুত্থানের সকল শক্তি, দল, রাষ্ট্রীয় সংস্থা, প্রশাসন, বিচার বিভাগ সকলের সহায়তা চায় অন্তর্বর্তী সরকার।
লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য সকল রাজনৈতিক দেশের প্রশাসন, বিভিন্ন সংস্থা, বিচার বিভাগ সবাই কাছে আমরা আমরা তাদের সহায়তা চাই।
নতুন দল সংগঠিত করতে কিংবা জোট গঠনের জন্য সময় দিতে রাজি নয় জনগণ। নির্বাচন বাধাগ্রস্ত কিংবা প্রতিরোধের ক্ষমতা কারণেই বগুড়ায় তারুণ্যের সমাবেশে যোগ দিয়ে এই হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের এই সমাবেশ শুরুর কথা ছিল বিকেল তিনটায়, চারটার পর শুরু হয় সমাবেশ। দিনের শুরু থেকেই রংপুর ও রাজশাহী বিভাগের সব জেলা উপজেলার নেতাকর্মীরা মিছিল নিয়ে ভিড় করেন সমাবেশ স্থলে। চট্টগ্রাম ও খুলনার পর বগুড়ার এই সমাবেশ থেকে তরুণদের কাছে নির্বাচনের প্রয়োজনীয়তা ও বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার ভাবনা তুলে ধরে দলের তিন তরুণ সংগঠন। পরে নজরুল ইসলাম খান বলেন, সংস্কার প্রয়োজন, তবে সব সংস্কারের জন্য এই সরকার প্রতিষ্ঠা হয়নি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেছেন, সরকারের সমালোচনা করলেই বিএনপির ওপর দোষ চাপানো হয়।
তারা যেসব পরিবর্তনের কথা বলছেন, একত্রিশ দফা তার সবগুলো আছে প্রায়, কিন্তু সব সংস্কার করে ফেলার জন্য এই সরকার প্রতিষ্ঠা হয় নাই। আমরা বলেছি যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যেসব সংস্কার জরুরি, সেই সব সংস্কার আলোচনার মাধ্যমে সম্পন্ন করে যত দ্রুত সম্ভব জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিন।
সব পক্ষের সাথে আলোচনা করেই প্রধান উপদেষ্টা নির্বাচনের দিকে অগ্রসর হবেন, এমনটাই আশা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের। দুপুরে দলটির কার্যালয়ে সমসাময়িক পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, এ সময় বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণার আহ্বান জানান এনসিপি আহ্বায়ক। অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনকালীন সরকার নয়, গণ অভ্যুত্থানের সরকার বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সেনাবাহিনীর কাজ দেশের নিরাপত্তা দেয়া, রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত দেয়া নয়। দুই উপদেষ্টা এনসিপির কেউ নয় বলেও দাবি করেন নাহিদ। এ সময় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, ছাব্বিশের জুনের মধ্যেই নির্বাচন সম্ভব। সরকারের পাঁচ বছর থাকা না থাকা নিয়ে এনসিপির কোনো সংশ্লিষ্টতা নেই।
রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল। রাজনৈতিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন। আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্রের যেই নির্ধারিত সময় দেওয়া হয়েছিল, সময় কিন্তু আগাচ্ছে, ফলে নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা এবং বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দ্রুততম সময়ে আয়োজন করা, ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত ও সাম্য হত্যার বিচার, এই তিন দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাকর্মীরা। শনিবার দুপুরে মধুর ক্যান্টিনের সামনে জড়ো হয়ে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয় তারা। কলাভবন হলপাড়া প্রদক্ষিণ করে সিনেট ভবনের সামনে গিয়ে অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের আজকের মধ্যে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করতে সময় বেঁধে দেন।
দিন যত যাচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার পরিবেশ ততটা খারাপ দিকে যাচ্ছে। সাম্য ভাইয়ের হত্যার এগারো দিন হবার পরেও এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নিরাপদ ক্যাম্পাসের কোনো প্রস্তাবনা আমাদের সামনে হাজির করতে পারে নাই।
আজকের দিনের মধ্যে ডাকসু তফসিল ঘোষণা করতে হবে, আজকের দিনের মধ্যে ডাকসু নির্বাচন কমিশন ঘোষণা করতে হবে। আর কোনো তালবাহানা নয়, আর কোনো দেখি দেখি নয়। আবার যদি তালবাহানা করেন আবারও ক্যাম্পাস অনিরাপদ হবে।
শিল্প কারখানায় ভূগর্ভস্থ পানি ব্যবহারে মূল্য পরিশোধ করতে হবে। জলাধার ও নদী দূষণ নিয়ন্ত্রণ এবং শিল্প কারখানার ব্যবহৃত পানি রিইউজ করতে বাধ্য করতে এ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার সন্ধ্যায় গাজীপুর শহরের পিটিআই অডিটোরিয়ামে নদী ও জলাভূমি সিম্পোজিয়াম দু হাজার পঁচিশ অনুষ্ঠানে যোগ দেন তিনি। বলেন, অন্তর্বর্তী সরকারের আমলেই ঢাকার চারটি নদী দখল দূষণমুক্ত করার চুক্তি করে কর্মপরিকল্পনা দেয়া হবে। সে সাথে তুরাগ নদীর পুনরুদ্ধার কাজও শুরু হবে। এরই মধ্যে বিভিন্ন এলাকার বনভূমি উদ্ধার করা হয়েছে বলে জানান তিনি। এ সময় নদী ও জলাভূমি সিম্পোজিয়াম থেকে ষোলোটি প্রস্তাবনা তুলে ধরা হয়। আবারও সিলেট ও কুড়িগ্রাম সীমান্ত দিয়ে তেত্রিশ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী সীমান্ত এলাকা দিয়ে বারো জনকে পুশিন করেছে বিএসএফ। শনিবার বিকেলে তাদের ভুরুঙ্গামারী থানায় হস্তান্তর করা হয়। এর আগে শুক্রবার গভীর রাতে সীমান্ত এলাকা দিয়ে তাদের পুশিন করা হয়। এ সময় কামাত আঙ্গারিয়া ভাসানের মোড় থেকে তাদের আটক করে বিজিবি। আটককৃতরা জানায়, পুশিনের জন্য কদিন আগ থেকেই তাদের সীমান্ত এলাকায় জড়ো করা হয়েছিল। এদিকে সকালে সিলেটের কানাইঘাট সীমান্তের সনাতন পুঞ্জি এলাকা দিয়েও একুশ জনকে বাংলাদেশের দিকে ঠেলে দেওয়া হয়। বিজিবি উনিশ ব্যাটালিয়নের অধিনায়ক জানান, সীমান্ত এলাকায় আগে থেকেই টহল জোরদার ছিল। কিছু মানুষের আনাগোনা দেখে তাদের আটক করে বিজিবি সদস্যরা। আটককৃতদের মধ্যে বারো জন পুরুষ, চারজন নারী ও পাঁচজন শিশু রয়েছে। এর আগে চলতি মাসের চোদ্দ মে একই উপজেলার আটগ্রাম সীমান্ত দিয়ে ষোলো জনকে পুশিন করেছিল বিএসএফ। সিভিল প্রশাসনে কর্মরত সকল ক্যাডার, নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা ফ্যাসিস্টদের দোসর ও দুর্নীতিপরায়ণ তাদেরকে অবিলম্বে চাকরি থেকে অপসারণ করে আইনের আওতায় নিয়ে আসার দাবিতে রোববার সচিবালয়ে অবস্থান কর্মসূচি পালন করা হবে। শনিবার বিকেলে এমনটি জানিয়েছেন বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি এবং খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী আব্দুস সাত্তার। তিনি বলেন, ফ্যাসিস্টের দোসর ও দুর্নীতিপরায়ণ কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি পদায়নে যারা পৃষ্ঠপোষকতা করেছেন এবং করবেন তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে। বলেন, বিগত কয়েকদিন ধরে ছয় দফা দাবি নিয়ে ফোরামের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি পালন করা হলেও সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই রোববার সচিবালয়ে অবস্থান নেবে কর্মীরা।
তাহলে কোন বিবেচনায় এই আওয়ামী সুবিধাভোগী, আওয়ামী আমলে যারা মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে প্রশাসনে, যারা আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে শত শত ছেলে মেয়েদের হত্যা করেছে, তারা এখনও প্রশাসনে বহাল থাকবে কেন? এটি আমাদের মূল দাবি, তাদেরকে অপসারণ করতে হবে। এটা আমাদের সুনির্দিষ্ট তথ্য এবং উপাত্ত সহ এটা আমরা সরকারের কাছে জমা দিয়েছি।
অনুষ্ঠিত হয়ে গেল Journey from textile engineer to successful business owner শীর্ষক সেমিনার। শনিবার সকালে রাজধানীর B G M E A University of Fashion and Technology এর অডিটোরিয়ামে সেমিনার অনুষ্ঠিত হয়। সেখানে যেখানে সফল উদ্যোক্তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে অনুপ্রেরণা দেয়া এবং টেকনিক্যাল স্কিলকে ব্যবসায় রূপান্তরের কৌশল সহ ব্র্যান্ডিং, মার্কেটিং এবং ফিন্যান্স বিষয়ে আলোচনা হয়। সেমিনারে প্রায় তিরিশটিরও অধিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্লোবাল এসএমই বিজনেস হোম এর ফাউন্ডার ও president Anis Khan.
You have to have a confidence, which is we are looking for. Without confidence, success will not come. Make confident that you are a beautiful, then you can make it.
বাংলাদেশের শ্রেষ্ঠ যে মার্কেটিং পার্সন তাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয় এবং তারা অনেক রিসার্চ করে, কমিটি করে, টিম করে রিসার্চ করে বের করেছে, and I was awarded the award of marketing superstar.
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী ভাবনা, সৃজনশীলতা ও গ্রামীণ চেতনার নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন সংস্কৃতিজনেরা। নজরুলের সাম্যের গান এই শিরোনামে রাজধানীর ফার্মগেটের খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজন করা হয় এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফরিদ উদ্দিন। সভাপতিত্ব করেন সাম্প্রতিক দেশকাল সম্পাদক ইনিয়াস উদ্দিন পলাশ। অনুষ্ঠানে জাতীয় কবির জীবন, সাহিত্যকর্ম, সামাজিক দর্শন নিয়ে আলোচনা করেন নজরুল গবেষক ডক্টর তাহা ইয়াসিন। মাত্র এক বছরে সারা বিশ্বে প্রায় সাড়ে তিন কোটি শ্রমিকের মজুরি বৃদ্ধিতে সরাসরি ভূমিকা রেখেছে গ্লোবাল ফেয়ার পে চার্টার বা ন্যায্য মজুরি সনদ, যার প্রতিষ্ঠাতা ব্রিটিশ বাংলাদেশি শেখ আলিউর রহমান। তাকে ও তার মজুরি সনদকে সমর্থন জানাতে বৃহস্পতিবার লন্ডনের ম্যানশন হাউসে জড়ো হয়েছিলেন লন্ডনের মেয়র সাদিক খান সহ জাতিসংঘ ও সত্তরটি দেশের প্রতিনিধিরা। শেখ আলিউর রহমান জানান, টেকসই ব্যবসা ও শ্রমিকের কল্যাণ কিভাবে একই সাথে নিশ্চিত করা যায় তা বাংলাদেশের একটি চা বাগানের মাধ্যমে বিশ্ববাসীর কাছে তুলে ধরা হবে, যা হবে আগামী দিনের মডেল চা বাগান। মডেল বাগানের সাথে সংশ্লিষ্ট উদ্যোক্তা ফয়সাল আহমেদ চৌধুরী বলেন, তার জন্য এটি হবে পরম এক দায়িত্ব। বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি বিজিএমই এর নির্বাচনে জয়ী হলে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠার জন্য কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে ফোরাম প্যানেল। শনিবার সন্ধ্যায় রাজধানীর উত্তরায় বিজিএমইএ কার্যালয়ে প্যানেল পরিচিতির প্রথম দিনে এই প্রতিশ্রুতি তুলে ধরেন তারা। ফোরাম প্যানেল লিডার ও রাইজিং ফ্যাশনের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হাসান খান বলেন, বিজিএমইএ উদ্যোক্তাদের জন্য মালিক কল্যাণ ফান্ড গঠন করা হবে। সব ধরনের অপচয় কমাতে কার্যকরী ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি। তিনি বলেন, জয়ী হলে প্যানেলের কেউ বিজিএমইএ এর টাকায় বিদেশ ভ্রমণ করবেন না। আগামী একত্রিশ মে বিজিএমইএ নির্বাচন হবে ঢাকা ও চট্টগ্রামে। নির্বাচনে তিনটি প্যানেলে ছিয়াত্তর জন প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আমরা শ্রমিকদের নিয়ে অনেক কথা বলি, কাজ করি, করার চেষ্টা করি, কিন্তু যেটা আমরা করি না সেটা হচ্ছে এই উদ্যোক্তা অথবা বিজিএমের মেম্বার বা মালিক যাই বলি না কেন, যখন বিপদে পড়ে তাদের পাশে এগিয়ে আসার মতো কিছু থাকে না। ফোরাম যদি নির্বাচিত হয়, দুঃসময়ে মালিকদের পাশে থাকার জন্য বিজিএমইএ মালিক কল্যাণ তহবিল গঠন করবে।
স্বৈরাচারের দোসরদের প্রতিরোধে সবার ইস্পাত কঠিন ঐক্য প্রয়োজন, এমন মন্তব্য করেছেন মেক্সিকোয় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। শনিবার বিকেলে সিলেটে ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ডের এক অনুষ্ঠানে যোগ দেন তিনি। আয়োজনে প্রবাসী পরিবারের মাঝে চেক বিতরণ করেন রাষ্ট্রদূত। একশো চুয়ান্ন জন প্রবাসীর মেধাবী সন্তানদের বৃত্তি ও মৃত প্রবাসীদের পরিবারকে সহায়তা দেওয়া হয়। এ সময় রাষ্ট্রদূত বলেন, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তাই চলমান পরিস্থিতিতে স্বৈরাচারের দোসররা সুযোগ নিতে চাইলে তা প্রতিহত করার আহ্বান জানান তিনি। পার্বত্য চট্টগ্রামে বিরাজমান সংকট মোকাবেলায় তেইশ দফা সুপারিশ উপস্থাপন করেছে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ। বিকেলে মহাখালীর সেনা কল্যাণ সংস্থায় আয়োজিত সেমিনারে এসব সুপারিশ তুলে ধরা হয়। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান সেমিনারের মূল প্রবন্ধ উপস্থাপন করেন।
সুরক্ষা পরিষদ সার্বিক সহযোগিতা মহাকাব্যিক সংগ্রাম।
তিনি বলেন, কিছু উগ্রবাদী সংগঠন পাহাড়ের পরিস্থিতি দিনকে দিন উত্তপ্ত আর জটিল করে তুলছে।
পাহাড়ের সভ্যতা সংগঠন নিবন্ধন পাওয়ার জন্য প্রয়োজনীয় শর্ত সেনাবাহিনীর আত্মত্যাগ ও অবদান।
সেমিনারে প্রধান অতিথি ছিলেন rear admiral Mustafizur Rahman.
ইতিহাসের প্রেক্ষাপটে এই ভূখণ্ড স্বাভাবিক শাসন প্রক্রিয়া চালু রাখতে বিরোধিতা অস্বীকার করে এবং এ নিয়ে উচ্চবাচ্য করে।
Lieutenant colonel Khandakar Faridul আকবরের সভাপতিত্বে সেমিনারে আরও অংশ নেন বিভিন্ন সময়ে পার্বত্য চট্টগ্রামে দায়িত্ব পালন করার সামরিক কর্মকর্তারা।
পাহাড়ি বাঙালিদের কার্যবিধি এবং পুনর্বন্টন করে এবং অন্যান্য পাহাড়ি বাঙালি প্রজন্ম পার্বত্য চট্টগ্রাম মনস্তাত্ত্বিকভাবে।
গেল বছরের বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে থেকে বিশেষ অবদান রাখায় কুমিল্লায় দশ সাংবাদিককে সম্মাননা ক্রেস্ট দিয়েছে শিক্ষার্থীরা। শনিবার বিকেলে সদর উপজেলার ঝাগুরজুলি এলাকার একটি পার্টি সেন্টারে আয়োজিত লাল সবুজ সংঘের চোদ্দতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই সম্মাননা ক্রেস্ট দেয়া হয়। প্রধান অতিথি ছিলেন অর্থ মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব পীরজাদা শহীদুল হারুন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের প্রতিষ্ঠাতা কাউসার আলম সহ আরও অনেকে। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলায় অবৈধ ইটভাটায় অভিযানে গিয়ে তোপের মুখে পড়েছে প্রশাসন। শনিবার দুপুরে উপজেলার শীতলপুর গ্রামে সিয়াম ব্রিক্স নামের ইটভাটায় বিজেপি সদস্যদের নিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার অমিত কুমার বিশ্বাস। কর্মকর্তারা জানান, বারবার সতর্ক করার পরও অনুমোদনহীন ভাটাটি বন্ধ না করায় অভিযান চালানো হয়। এ সময় ভ্রাম্যমাণ আদালতের সাথে তর্কে জড়ান ভাটা মালিক। তাৎক্ষণিক তাকে আটক করা হলেও পরে মুচলেকা ও চল্লিশ হাজার টাকা জরিমানায় মুক্তি দেওয়া হয়। পাশাপাশি ইটভাটার কার্যক্রম বন্ধ ঘোষণা করে প্রশাসন। এই ছিল সব খবরের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।